বললাম যে আমি ঈদ পর্যন্ত, আমি ঈদ এখানে করব, ঈদ এখানেই আসি। পরে বলতেছে যে তোর তো এক বছর হয়েই গেছে। হ্যাঁ, এক বছর আমার কিন্তু এই যে জুনের এক তারিখে আমার এক বছর শেষ এখানে। প্রত্যেক জুনের এক জুনের এক তারিখে হচ্ছে আমার নতুন আকামা লাগাই এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আসলে শনিবার, আজকে ভিডিওটা আমি করতেছি সকালবেলা, ঘুম থেকে উঠছি একটু আগে, ভিতরে কাজ নাই, কারণ কালকে রাতে আমি অনেক সব কাজ করে রাখছিলাম। সকালে একটু বেশি ঘুমাবো বলে। আসলে কি হয়, সকালের ঘুমটা যদি মানে ভালোভাবে ঘুমানো যায় তাহলে সারাদিন না খারাপ লাগে না। আমার সকালের ঘুম খুব পছন্দ, কেন জানি এটা হচ্ছে গিয়ে অলস মানুষের কাজ। মানে সকালবেলা একটু বেশি ঘুমাইতে খুব ভালো লাগে। যাই হোক, ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে সব কিছু রেসি টেসি বন্ধ করে তারপরে হচ্ছে রুমে আসছি। এখনও ওষুধ খাইনি, ওষুধের এই যে ডিব্বা সামনে নিয়ে বসছি মাত্র, যে একটু বিস্কুট খেয়ে তারপর হচ্ছে ওষুধটা খেয়ে নেবো, কারণ হচ্ছে নাস্তা করতে তো দেরি হয়। এখন যেটা হচ্ছে মূল কথায় আসি, যেহেতু আমি থাম্বনেল দিয়েছি যে ম্যাডাম আমাকে এমন বিশেষ কি আর কি অনুরোধ করলো বা এটা সেটা। তো গতকালকে মানে শুক্রবারে হয়েছে কি, সকালবেলা যখন আমি নাস্তা বানাইতে রান্নাঘরে গেলাম, তো শুক্রবারে মাঝে মাঝে ম্যাডাম হচ্ছে আমার সাথে নাস্তা বানাইতে আসে। যেমন আমি যদি অন্য খাবারগুলি বানাই, সে চাটা অন্তত বানায় বা মানে হেল্প করে। এটা আমি এই বাসায় যখন থেকে আসছি তখন মাঝে মাঝে আসে না আর কি, হয়তো বা তার ভালো লাগতেছে না ওই সময় আসে। তো আসার পরে যখন আমি নাস্তা বানাইতেছি তখন আমারে বলতেছে যে ঝর্ণা, তোর কি পাসপোর্ট আসছে? আমি বলতেছি না মামা, পাসপোর্ট তো আসে নাই, পাসপোর্ট সম্ভবত জুন মাসের সতেরো তারিখের দিকে আসতে পারে বা এর পরে। আর সতেরো তারিখ তো ঈদই, আর ষোলো তারিখে সম্ভবত কাতার ঈদ, সতেরো তারিখে সম্ভবত বাংলাদেশ ঈদ। তো ওই সময় তার এম্বাসিগুলি খোলা থাকে না, এম্বাসি বন্ধ থাকবে ঈদের পরে হয়তো বা। তো যাই হোক, পরে আমি বললাম যে আমি ঈদ পর্যন্ত, আমি ঈদ এখানে করব, ঈদ এখানেই আসি। পরে বলতেছে যে তোর তো এক বছর হয়েই গেছে। হ্যাঁ, এক বছর আমার কিন্তু এই যে জুনের এক তারিখে আমার এক বছর শেষ এখানে। প্রত্যেক জুনের এক জুনের এক তারিখে হচ্ছে আমার নতুন আকামা লাগাই এখানে। তো পরে আমি বললাম যে মামা হয় এক বছর শেষ। পরে কয় আর বাকি এক বছর থাইকা যা তুই। পরে আমি বললাম, আমি হাসতেছি। পরে আমি বললাম যে মামা দেখ আমার তো এক বছর থাকতে কোনো সমস্যা না, কিন্তু ঘটনা হয়েছে যে আমি আমি হচ্ছে এই যেহেতু শরীরটা আমার ভালো থাকে না, খুব ক্লান্ত থাকে, তারপরে হচ্ছে অতিরিক্ত কাজ করতে আমার ইচ্ছে করে না, আমার কষ্ট হয়, ভালো লাগে না। হালকা কাজ হইলে ওকে, কিন্তু যখন বেশি একসাথে বেশি কাজের প্রেশার পড়ে তখন আমি নিতে পারি না ওই প্রেশারটা। তারপরে সবচেয়ে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে যে মাঝে মাঝে যদি দেখা গেছে ম্যাডাম খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার বলতে কি যে চিল্লায় কথা বলে না, রাগ হয়ে কথা বলে না, খারাপ ব্যবহার সে আমার সাথে করে না, মানে রাগ হয়ে যখন কথা বলে তখন আমি ওই জিনিসটা নিতে পারি না। আর এটা আমার অনেক আগে থেকেই সমস্যা, অনেক আগে থেকে বলতে প্রায় দশ বছর ধরে এই প্রবলেমটা আমার। হ্যাঁ, আমি এই জিনিসটা একেবারেই নিতে পারি না। ধরেন আমি যেই আমি যদি কোনো অন্যায় করে থাকি আপনি আমার সুন্দর করে বললে সেটা আমি মানে সংশোধন করতে পারি, কিন্তু আপনি যদি আমাকে রাগ হইয়া বা মুখ কালা করে বলেন তখন আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই, কষ্ট হয় প্রচুর। তো এই কারণে হচ্ছে মানে আমি বুঝাইলাম তারে, আমি এইটা অবশ্য তারে বলি নাই গা, আর সব কথাই বলছি। পরে আমার বলতেছে দেখ ঝর্ণা, তুই তো সেই তোর বাসায় যে তোকে বিজনেস যদি করস তোকে তো পরিশ্রম করতেই হবে, সেখানে তুই সাত আট ঘন্টা ডেফিনেটলি তোর কাজ করতে হবে। পরে আমি বললাম, হ্যাঁ কাজ তো করতেই হবে। পরে বলতেছে যে ওইখানে যেয়ে তুই যে কাজ করবি তাহলে ওই কাজটা তুই এখানেই কর। ঘুমতি করছি তো বেশি হাম আসতেছে। তো এই কাজটা তুই এখানেই কর, এখানে করলে তোর হইছে আমি তোর এই যে ওষুধ দিতেছি, হ্যাঁ তোর প্রতি মাসে যে ওষুধ লাগতেছে ডাক্তারের, এই ওষুধটা আমি তোরে দিতেছি, তুই দেশে গেলে এই ওষুধগুলি তোর টাকা দিয়ে তোরে কিনতে হবে। তারপরে আমি বললাম যে মামা তুই এটা ঠিক আছে, তুই আমার এখানে ওষুধ দিতেছিস, এক বছর সে এই আমি যদি এক বছর থাকি এক বছর সে তুই আমার ওষুধ দিবি, এক বছর পর তো অন্তত আমাকে যাইতে হবে, তাই ওই সময় পর আমার কিনতে হবে না ওষুধ। এই ওষুধের ভয়ে কি এখন আমি এই বাংলাদেশ যাবো না, এখানে থাকবো? আর এখানে যেই টাকা দিয়ে ওষুধটা কিনি, কার্ডের মাধ্যমে আমি ওষুধটা কিনি, তার তারপর আমাকে মিনিমাম একটা অ্যামাউন্ট দিতে হয়, সেই অ্যামাউন্ট দিয়ে আমি বাংলাদেশে মোটামুটি আমার সব কিছু, যেমন আমি আপনাদের একটা হিসেব দিই, এই যে গত মাসে যে আমি ওষুধ নিয়ে আসলাম দুই মাসের দুই মাসের ডায়াবেটিসের ওষুধ, দুই মাসের প্রেশারের ওষুধ, দুই মাসের কোলেস্টেরলের ওষুধ, এই সব ওষুধ মিলে আমার টাকা খরচ হয়েছে পঁচাশি আর হয়েছে পঞ্চাশ, একশো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর হয়েছে ইয়ের হয়েছে আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ রিয়াল হচ্ছে আমার এই দুই মাসের জন্য ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরলের ওষুধ লাগছে। এখন একশো পাঁচচল্লিশ টাকা বাংলাদেশে কনভার্ট করলে মোটামুটি মনে হয় তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার বা চার হাজার সাত আটশো টাকার মতো আসে, ঠিক আছে? চার হাজার সাত সাত আটশো টাকার মধ্যে আসে। তো এটা যদি আমি ধরেন আমার নিজের টাকাতে কিনতাম, এটা আমি যদি কনভার্ট করি বাংলাদেশের টাকায়, তাহলে এই টাকা কি আমি বাংলাদেশে এই ওষুধটা পাইতাম না দুই মাসের জন্য? প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরল ওষুধ। এখন ঠিক আছে, গেল এটা। পরে আমাকে বলতেছে যে তুই এখানে থাক, এক বছর পরে পরে যাই, তুই যখন আইসিস তখন আমার বলছিলি চার বছর থাকবি। তা আমি বললাম যে মামা তিন বছর হয়ে গেছে, এখন আমার শরীর যেরকম খারাপ লাগবে সেটা তো আমি জানি না। তবে হ্যাঁ, বিগত দিন যে বিগত দিন যতটা খারাপ লাগতো তার চেয়ে এখন একটু ভালো লাগে শরীর, এখন একটু কাজ করার এনার্জি পাই। তারপরে হচ্ছে অতটা কষ্ট হয় না, এই যে একটা ঝুঁকানির ব্যাপার ছিল, তারপরে ওই যে ওষুধ, আমার মনে হয় ওষুধ, তারপরে ওষুধ খাওয়ার কারণে মানে চেঞ্জ হয়েছে আমার ডায়াবেটিসের ওষুধ। আগে ডায়াবেটিসের ওষুধ ছিল দুই রকমের, একটা সকালে দিত সেটা এক রকমের ছিল, আর রাতে দিত একটা, সেটা আরেক রকমের ছিল। এখন সকালে যেটা ছিল এটা অফ করে দিছে, অফ করে দিয়ে যে রাতের যে ওষুধটা সেই একটা ওষুধই হচ্ছে রাত্রে একটা খাইতে বলছে, সকালে একটা খাইতে বলছে। ওই কারণেও হইতে পারে আমার ঝুঁকানিটা নাই গা। যাই হোক, সব কিছু মিলাই ঝিলে। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমার গ্যাস হয়তো প্রচুর, যেটা আমি ফাইন্ড আউট করতে পারি নাই। হ্যাঁ, এরা কিন্তু গ্যাসের ওষুধ না বললে, না চাইলে দেয় না। তো আমি এইবার গ্যাসের ওষুধ নিয়ে আসছি লিকুইড। তারপর আমাকে গ্যাস পরীক্ষা করার জন্য বলছিল, কিন্তু আমি করি নাই। হ্যাঁ, গ্যাস পরীক্ষা করতে গেলে আবার অনেক ঝামেলা করতে হয়, তো এর জন্য আমি আর পরীক্ষা করি নাই। তবে গ্যাসের ওষুধ আমাকে দিচ্ছে এবার। তো গ্যাসের ওষুধ যখন আমি খাই তখন আমার দেখি আমার মাথা টাথা ঘুরায় না। তার মানে কি, আমি যে এত মেডিসিন খাই আমার আমার ভেতরে গ্যাস হয়, গ্যাস হওয়ার জন্য আমার এরকম খারাপ লাগে বা সামথিং কিছু। পরে আমি বললাম যে মামা, ও আমাকে বললো তুই বাসায় গিয়ে তো কাজ করবি। তা আমি বললাম যে দেখ, ওইটা আমার, আমি যদি ব্যবসা স্টার্ট করি এটা আমার নিজের ব্যবসা, এটা একেবারে একান্ত আমার জিনিস। আমার যদি ভালো লাগলো আমি করলাম, আমার যদি খারাপ লাগলো আমি বইসা থাকলাম বা দুই ঘন্টা পরে করলাম, মানে এটা আমি আমার মতো করবো। কিন্তু তোর বাসায় যদি আমি দেখা গেছে কাজ, আজকের কাজটা আমি যদি আজকে না করি, হয়তো বা বড় জোর কালকেও না করলাম, পরশু দিন কিন্তু তুই আমাকে অবশ্যই মানে রাগ করবি, ধমকাবি বা কিছু বলবি, উল্টাপাল্টা বলবি। তো ওই যে জিনিসটা, এটা নিজের আর পরে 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 বলতেছে আমি ওরকম নাকি সেই হাবিজাবি। তো যাই হোক, এখন সে আমাকে রিকোয়েস্ট করছে আরেক বছর থাকার জন্য। তা আমি ভালো মন্দ কিছু বলি নাই, তবে তার সাথে এগুলো আমি ডিসকাস করছি। এখন আমি ডিসিশন নিতে পারতেছি না, আর ডিসিশন নিতে পারতেছি না দেখেই আমি আপনাদের কাছে আসলাম যে আপনাদের মতামত কি, কারণ আপনারাও আমার খুব ভালোবাসার মানুষ, ইভেন আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। দেখেন, আপনি যদি ভালোবাসার মানুষদের সাথে, যেমন অনেক সময় আছে না, অনেক ডিসিশন নিজে নিজে নিয়ে ফেলে, তো এই যে একটা ব্যাপার, হ্যাঁ, এই ব্যাপারটা আমি আসলে খুব গভীরভাবে ভাবতে পারতেছি না। কারণ হচ্ছে আমি আবেগপ্রবণ আমার বাসার জন্য, বাসার জন্য মন কান্দে, বাসা বাবা মা ভাস্তিদের জন্য সবার জন্য খারাপ লাগে। এদিকে আমার চলে যেতে ইচ্ছে করতেছে, আর একদিকে হচ্ছে ভাবতেছি যে কষ্ট করে একটা বছর যদি থাইকেই যাই তাহলে কি বেনিফিট হইতে পারে বা থাকবো কি না, মানে ডিসিশন নিতে পারতেছি না। তো এর জন্য ভাবলাম যে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে, আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করি, দেখি কার কি মতামত। তারা অবশ্যই তাদের ব্যক্তিগত মতামত জানাবে, তো সেখান থেকে আমি ডিসাইড করব যে আসলে আমি কি করব আর কি করা আমার উচিত। <laughs> এগুলি আর কি এটা। তবে এখানে আমি একটা আবারই ভেবে নিছি যে আমি যদি ইনকেস থাকি তাহলে আমি ওকে, আমার ম্যাডামকে বলবো যে আমার বেতন দুইশো রিয়াল বাড়ায় দিতে। এখন আমাকে তেরোশো রিয়াল দেয়, তখন পনেরোশো, পনেরোশো রিয়াল বলবো। আর আরেকটা জানি কি ভাবছি বলবো, ও আরেকটা কথা বলবো, কিন্তু এটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো না। যদি আমি থাকি আর যদি ওনাকে বলি উনি রাজি হয় তারপরে বলবো। হুম, আরেকটা কথা আছে, মানে যাওয়ার সময় আমি যখন যাব, যে সে যাওয়ার সময়টা মানে ওনাকে আমি বলবো যে ওই সময় আমাকে ছেড়ে দিতে হবে। তো এই হয়েছে অবস্থা। তারপর দেখি, তারপর আমার আব্বা আম্মা আছে, সবচেয়ে বড় গার্জিয়ান, ওনাদের সাথে কথা বলবো, দেখি কি বলে। তবে আমার না আসলে চলে যেতেই মন চায়, মানে চলে যেতে মন চায় হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ, আর থার্টি পার্সেন্ট হচ্ছে সব কিছু ভাবি যে বাংলাদেশে এখন দ্রব্যমূল্যের দাম প্রচুর, যে হুট করে তো একটা কিছু করতে পারবো না, কীভাবে চলবো। তারপরে হচ্ছে একটা বছর যদি থাকি তাহলে কষ্ট করে এক বছরের মধ্যে আমি আমার খুব বড় দুইটা কাজ আছে বাড়িতে করা উচিত, সেই দুইটা কাজ আমি কমপ্লিট করতে পারবো। এই সেই সব কিছু ভাইবা, আবার ধৈর্য, তারপর শারীরিক অবস্থা, সব কিছু মিলে আসলে পারফেক্টলি কোনো দিকেই ডিসিশন নিতে পারতেছি না, এটা হচ্ছে সমস্যা। যাই হোক, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেক এখানে আছেন জ্ঞানী গুণী লোক, অনেক শিক্ষিত মানুষ, আমার ভিডিও দেখেন, অনেক ভালো, আপনারা বুঝেন, আমার চেয়ে ভালো বোঝেন। আপনারা সব কিছু পরি সব কিছু বিচক্ষণ করে আপনাদের নিজস্ব একে অ্যাজ এ আপনাদের বোন হলে আপনারা কোন ডিসিশনটা দিতেন, সেই একটা ডিসিশন কমেন্টস বক্সে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। সেখান থেকে আমি সবার কমেন্টস দেখে আমি আমার নিজের ডিসিশনটা নিতে চাই। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।